দর্শক, আজ পেশ হতে চলেছে রাজ্য বাজেট। আজ অর্থাৎ বুধবার রাজ্য সরকারের তরফ থেকে পেশ হতে চলেছে রাজ্য বাজেট। উল্লেখ্য, এই বাজেট হতে চলেছে 2026-এর বিধানসভা ভোটের আগে রাজ্যের তরফ থেকে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ। 2025-26 আর্থিক বছরের রাজ্য বাজেট পেশ করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। বিকেল 4টে নাগাদ শুরু হবে বাজেট পেশ প্রক্রিয়া, যা করবেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ইতিমধ্যে রাজ্যের এই বাজেটকে কেন্দ্র করে সব মহলের মধ্যে কৌতূহল একেবারে তুঙ্গে। জানা যাচ্ছে, আজ রাজ্য সরকারের পক্ষ থেকে যেই বাজেট পেশ করা হতে চলেছে তার সমস্ত নথি ইতিমধ্যেই এসে পৌঁছেছে বিধানসভার স্ট্রং রুমে। পাশাপাশি স্ট্রং রুমে মোতায়েন করা হচ্ছে কড়া নিরাপত্তাও। সোমবার থেকে শুরু হয়েছে রাজ্য বাজেটের অধিবেশন। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাজ্য বাজেটের অধিবেশনে বক্তব্য রাখেন বিধানসভার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। রাজ্য বাজেটের অভিমুখ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, 2011 সালে ক্ষমতায় আসার পর থেকেই তাদের সরকারের প্রাথমিক লক্ষ্য সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষজনকে কিভাবে আর্থিক দিক থেকে স্বনির্ভর করে তোলা যায়। আসলে আর্থিকভাবে যারা সবচেয়ে পিছিয়ে তাদের উন্নতি না করতে পারলে সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। সেই সঙ্গে শোভনদেববাবু এও বলেন, শুধু সমাজের পিছিয়ে পড়া অংশই নয়, ধীরে ধীরে ছাত্র, যুব, কর্মচারী, শ্রমিক, মহিলা সহ সমাজের সর্বস্তরকেই উপকৃত করাই লক্ষ্য রাজ্যের। উল্লেখ্য, বাংলায় তৃণমূল সরকারের অন্যতম স্লোগান হলো এগিয়ে বাংলা। শোভনদেব বলেন, এই এগিয়ে বাংলা শুধু স্লোগান নয়, আমাদের সরকারের উন্নয়নের প্রধান মন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা প্রতি মুহূর্তে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। নিজের দাবির সপক্ষে প্রবীণ মন্ত্রীর দাবি, 2011 সালের আগে কৃষিতে যা ছিল আমরা তার চেয়ে অনেক এগিয়ে গিয়েছি। এখন সারা দেশের নিরিখে বাংলায় কৃষকদের আয় সবচেয়ে বেশি। বেশ কিছু ক্ষেত্রে বাংলা দেশের অন্যান্য রাজ্যের তুলনায় এগিয়ে। সারা দেশের জিডিপি গ্রোথেও এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা কর্মসংস্থানেও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রস্তুত একাধিক সামাজিক প্রকল্প বাংলার মানুষদের হৃদয় ছুঁয়ে গেছে। তাই মানুষের প্রত্যাশা বাড়ছে এই সরকারের কাছে। আজ সকলের নজর থাকবে রাজ্য বাজেটের দিকে।